হ্যালো বন্ধুরা, আজকে আমি অ্যাডেনিয়াম রিপোর্টিং করতে চলেছি। তো কিভাবে মাটি তৈরি করি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আজকে দেখো, আমি তোমাদেরকে সবার প্রথমেই চলে যাই মাটিটা কিভাবে তৈরি করেছি। মাটি থার্টি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার, তার মধ্যে আছে সিমকুচি, টোয়েন্টি পার্সেন্ট বালি, সিমকুচি, সুপার ফসফেট আছে, নিমখোল, এগুলো হাড় গুঁড়ো।
এটা পরে খুলে দেবো।
আমি এগুলো দিয়ে মাটিটাকে দেখো ঝুরঝুরে করে আমি তৈরি করে নিয়েছি আগেই। তো এখন আমি বসাবো অ্যাডেনিয়াম। দেখো অ্যাডেনিয়ামে টবের নিচে টবের নিচে আগে কাঠকয়লা দিলে খুবই ভালো হয়। কটা কাঠকয়লা দিয়ে দিচ্ছি যাতে মাটিটা ধুয়ে বেরিয়ে না যায়। দেখাই, এই যে দিয়ে দিলাম। এবার আমি গাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে প্যাকেটটা কেটে ফেলতে হবে ঠিক এইভাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা শিকড় বেরিয়েছে। ঠিক এইভাবে আমি গ্যাপটিং করেছিলাম, এই যে গ্যাপটিংটা এখনও আছে। তো আমি আজকে এই গাছটাই বসাচ্ছি। চলো, ঠিক মাটিটা একটু উপর উপর দিতে হবে যাতে কটেজটা মাটির উপরে থাকে, কেন অ্যাডিনিয়ামের কটেজটাই সুন্দর, সৌন্দর্যের একটা। এই এইভাবে আমি মাটিটা দিয়ে নিচ্ছি টবের চারিদিকে। এর মধ্যে বলে তার উপর দিয়ে আমি একটু ফাঙ্গিসাইডের জল দিয়ে দেব। এবার মাটিটা ধরে গেলে তারপরে আমি আবার কিছুটা খাবার পরে আমি দিয়ে দেবো। এইভাবেই আমি অ্যাডিনিয়াম দেখো আমি অনেকক্ষণ থেকেই বসাচ্ছি, ভাবছি অনেক আগেই ভিডিওটা করবো, তো হয়ে ওঠেনি। তো এখন দেখো এইগুলো আমি সব বসিয়েছি। দেখো এটা সব থেকে সুন্দর হয়েছে, এই কটেজটা সব থেকে যত মোটা হবে গাছটা তত সৌন্দর্য হবে। এগুলো গ্যাপটিংয়ের গাছ যেহেতু দুটো তিনটে এরকম করে কালার হবে এক একটা। আর তোমাদের কেমন লাগছে ভিডিও একটু কমেন্ট করে জানিও, আমার তাহলে ভিডিও করতে আরও আগ্রহী হব আমি।